যত চিকিৎসালয়, যত প্রতিষ্ঠান, আপনার জগন্নাথ ভার্সিটি থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি। বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে। জাদুঘরে যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি, জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি। এই সনাতনী সম্পত্তি দিয়ে বাংলাদেশের দালালি চলছে, আর এই সনাতনী কেন এত নির্যাতন সহ্য করবে? কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে? আমার জিজ্ঞাসা, আমার জানবার অভিপ্রায়, অবিলম্বে 8 দফা দাবি আমাদের মেনে নেন। এই 8 দফা দাবি আপনার কাছে আকুল আবেদন। আমরা সাধু সন্ত কেন পথে আসব? সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না, সনাতনী সাধু সন্ত সহজা রাজপথে নামে না। আর যারা যদি একবার সাধু সন্ত এখন আসেনি, এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে। আপনারা এখনো, আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি, সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে, এই 8 দফা দাবি যদি না মেনে নেন, যদি নেমে পড়ে, জানবে পুরো শহর অচল হয়ে যাবে, পুরো শহর অচল হয়ে যাবে। আর হে সনাতনী যুবকবৃন্দ, তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না, বাঁচতে শিখায়। সনাতন ধর্মে বাঁচতে শিখায়। সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে, তুমি মরবে না, ভয় নেই। জাতির জন্য প্রাণ দান করবো, তথাপিও জাতিকে ছাড়বো না। জাতির জন্য জীবনকে শেষ করে দেব। এই যতগুলো সাধু সন্ত এসেছে, প্রত্যেকটা সনাতনী এই একমাত্র জীবনটাকে বলিদান করেছে তার ধর্মের জন্য। এই সাধু সন্ত মরতেও শিখেছে। জানবেন, সাধু সন্ত আর ঘরে বসে থাকবে না। আর যদিও কোনো সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে, জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয়, ওরা পাচেতা কুকুর। যারা ঘুমিয়ে থাকবে সনাতন স্বার্থে না জাগ্রত হবে, ওদেরকে ভালোবেসে লাভ নেই। আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্তবৃন্দ, আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। এমন করে কোথাও এত সহসা দেখা যায় না। তবে এরকম নয়, আরো জাগতে হবে, আরো আসতে হবে। না মানা পর্যন্ত প্রত্যেক মনে মনে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়বো। আর একটা কথা আছে, আপনাদের কথায় আমি চলবো না। কথা হচ্ছে বাংলাদেশে আমার মালাজি আছে, আমি এর আগে একটা আলোচনা বলে দিয়েছি ইউটিউবে, যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি, আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে পড়বো।
এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জায়গায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং করবার জন্য যে উস্কানি করছে, আমি আবদার রাখছি, এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো রেষারেষি ছিল না। হিন্দু মুসলমান পরস্পর হিন্দু বাড়ির লালু চিড়া খেয়েছে অনেক মুসলমান আমার হাতে, আমি 20 জন একজনের লালু খাইয়েছি। তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারা এই মূর্তি ভাঙছে, এটাকে তদন্ত করে আইনি নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক, চিহ্নিত করা হোক। আর সনাতনী যদি দুবার স্বাধীন হয়, শুধু বারে বারে শুনছি স্বাধীন, একবার ৭১-এ স্বাধীন হয়েছে, আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি, কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন? যদি স্বাধীন হয় তাহলে এই দেশের মুসলমানরা স্বাধীন হয়েছে, হিন্দু কি স্বাধীন হয়নি? সনাতনী কি স্বাধীন হয়নি? তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন? আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না, কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে না, এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন। কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করা? এখন আর পেয়েছে আটাতে গেলে তোমার বাপদাদার নামই নেই। আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে, এটা চলতে দেওয়া যাবে না। এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন। আর দীর্ঘায়ু করবো না, আমার বাবারা আছেন, সাধু সন্ত আছেন, আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে, ছাত্র সমাজ নয়, আজকে ছাত্ররা আসেনি, আমার মায়েরাও এসেছে, আমার বাবারা এসেছে, সাধু সন্ত এসেছে। আমি সবার কাছে প্রার্থনা, সনাতনী রক্ষা করতে নামতে হয়, নামবো মাঠে। জয় গৌর হরি বল। আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই।